পূর্ব দিগন্তের লাল সূর্য উঠার মতো তোমার ঘটন, রক্তের ধমনির চলাচল তোমার রূপ বর্ণনায় স্পষ্ট। আমার চোখে তুমি পৃথিবীর সেরা মনোহর। এই পথ ওই পথ অনেক পথ তোমার চেনা ছিল। ইরি, আমন, আউশ, বোরো সবাই তোমার চেনা। তোমার চাওয়ায় মেতে উঠত সবুজ শস্যের দানা। ক্ষেতের শস্য গ্রহণ করতে রাজরানীর মতো পুলকিত হতো ঘরের কোণে থাকা চড়ুই পাখি। তোমার হাসির ঝলকে পাখিরা গান করত, আর তোমার প্রেমপুরুষ পুঁথিতে প্রেম জাগাত। তুমি আহমদ আলীর নগরে মনোকাব্যের জলসা ছিলে। যেই যুবকটি ছিল উদাসী পুঁথিপাঠের মহাসম্রাট, তার মনের অজান্তে তুমি ছিলে মহাসম্রাজ্ঞী। তেজস্বী ঘোড়ার পিঠে চড়ে ঘরের সবাই ভারত্ব আনলে। স্বাভাবিক তুমি ছিলে অনেকের চেয়ে আলাদা। তুমি ছিলে সুবর্ণ কনকমণি মণিকাঞ্চন কমলিকায়। তুমি ছিলে একটি আঙিনার লাল মাটি। তুমি ছিলে একটি রক্তজবা ফুল। তুমি ছিলে বাগানের লাল গোলাপ। তুমি ছিলে শীতের শেষে ফাল্গুনের শিমুল ফুল। তুমি ছিলে বসন্তের কৃষ্ণচূড়া ফুলের মতন। তুমি ছিলে সত্যিই বিরল এবং বসন্তের পলাশ ফুল। তুমি ছিলে আহমদের বিলের লাল পদ্ম ফুল। তোমার হাসিতে মুক্ত ঝরত। তোমার চলা ছিল বহমান শীতল ঝর্ণার মতো। তোমার উজ্জ্বলতায় পথ দেখেছিল যেই যুবক, তার সাথেই সাথী হয়ে তোমার এখন সুখবক। তোমার প্রেমের আশীর্বাদে পুঁথিপাঠের মজলিসে চোখের দেখা আর তোমাদের ইশারার বোঝাপড়া, শুভকামনা আর হাসির বিনিময়ে অনুনয় ছিল। তাই তো বিনীত হয়ে দুজন দুজনার হলে। তুমি ছিলে মহারানী মহাসাগর আর তরঙ্গের তরুণী। তুমি ছিলে স্বর্ণের রূপীর মতো রূপায়িত রূপসী। ললনাদের ভিড়ে সবার মাঝে তুমি মায়াবতী। তুমি যখন আকাশে তাকাতে সূর্য লুকিয়ে যেত, চাঁদের দিকে তাকালে চাঁদ হাসত। তারারা অপেক্ষায় থাকত কখন তুমি তাকাবে। লাল বিবির ভালোবাসা লাল।
বিশুদ্ধ রক্তের মতন। এখনো তোমার প্রেম লোকালয়ে তোমার কথা বলে। তুমি ছিলে বিশ্বাসের আস্থা আর রাস্তা, পুঁথির সম্রাট আহম্মদ আলীর রক্তজবা প্রেয়সী। তাই তো এখনো তুমি আমার, আমাদের লাল বিবি।